এখানে কি বলছি? ধারাসমূহ সংশোধন করতে পারবে জাতীয় সংসদ, আদেশ এবং বিধিসমূহ সংশোধন করতে পারবে
জাতীয় সংসদ। বাংলাদেশ
বাংলাদেশ সুপ্রিম কোর্ট
বাংলাদেশ সুপ্রিম কোর্ট। কত ধারার ক্ষমতা বলে?
একশো বাইশ ধারা।
একশো বাইশ ধারার ক্ষমতা বলে। একশো বাইশ ধারার ক্ষমতা বলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট কি করতে পারবে? আদেশ ও বিধিসমূহ কি করতে পারবে?
সংশোধন করতে পারবে,
সংশোধন করতে পারবে। কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্ট কি করবে? একটা কমিটি গঠন করে দেবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট কি করবে?
কমিটি গঠন করে দেবে।
একটা কমিটি গঠন করে দেবে। সেই কমিটিটা গঠন করবে কত ধারার বিধান মোতাবেক?
একশো
একশো তেইশ ধারার বিধান মোতাবেক। পাঁচ সদস্য সমন্বয়, সরি ছয় সদস্যের সমন্বয় কি হবে? ছয় সদস্যের সমন্বয় একটি কমিটি গঠিত হবে। এখন এই ছয় সদস্য কারা কারা হবে? সুপ্রিম কোর্টের আইনজীবীদের মধ্যে থেকে কয়জন? তিনজন।
তিনজন।
সরি, সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে থেকে কয়জন?
তিনজন।
বিচারপতিদের মধ্যে থেকে তিনজন।
তিনজন। এটা কি বার কাউন্সিল থেকে যারা শেষ
একটু আমি বুঝিয়ে দিতেছি। সুপ্রিম কোর্টের আইনজীবীদের মধ্যে থেকে কয়জন?
একজন স্যার, দুইজন, একজন না স্যার ই থেকে
দুইজন ভাই, দুইজন। আর নিম্ন আদালতের বিচারকদের মধ্যে থেকে কয়জন?
বিচার একজন,
নিম্ন আদালতের বিচারকদের মধ্যে থেকে একজন।
একজন, ছয় সদস্য।
এই হচ্ছে টোটাল ছয় জন। এটা পরীক্ষায় আসে। এবার আপনারা একটু বুঝেন, একটু বুঝেন, বইটা পরে খুলেন। ধারাসমূহ সংশোধন করতে পারে জাতীয় সংসদ, আদেশ ও বিধিসমূহ সংশোধন করতে পারে বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
জাতীয় সংসদ
কত ধারার ক্ষমতা বলে?
একশো বাইশ ধারা, বাইশ ধারা,
একশো বাইশ ধারা। এখন এই বাংলাদেশ সুপ্রিম কোর্ট যে এটা সংশোধন করবে, এটা একটা কমিটি গঠন করবে। সুপ্রিম কোর্ট বলতে এই ছয় সদস্যের কমিটি কি বুঝাইবে, কিন্তু এই কমিটিটা গঠন হইবে কত ধারার বিধান মোতাবেক?
একশো তেইশ ধারা,
একশো তেইশ ধারার বিধান মোতাবেক। কয় সদস্যের সমন্বয় হবে?
ছয় সদস্য,
ছয় সদস্যের সমন্বয় হবে। তবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে থেকে কয়জন?
তিনজন,
তিনজন। ছয়জন সদস্য কারা দেখে? তিনজন। এরপর সুপ্রিম কোর্টের আইনজীবীদের মধ্যে থেকে কয়জন?
দুইজন, দুইজন,
দুইজন। আর নিম্ন আদালতের বিচারকদের মধ্যে থেকে কয়জন?
একজন।
একজন। এই ছয় সদস্যের সমন্বয় কি হবে? এই আদেশ এবং বিধিসমূহ সংশোধন করার একটা কমিটি গঠিত হবে। বিষয়টা ক্লিয়ার?
এই কমিটিটা বুঝতাম, কিন্তু এই কমিটির কাজটা কি এটা বুঝতাম না।
আজকে ক্লিয়ার? ধন্যবাদ। যাক, তাহলে আমি সার্থক। হ্যাঁ।